diabetes বানাতে হলে আপনাকে প্রথমে বেশি করে খেতে হবে এবং স্বাভাবিক খাবার না খেয়ে অস্বাভাবিক খাবার খেতে হবে, যে খাবার খেতে আল্লাহ নিষেধ করেছেন। যেমন আল্লাহ বলেছেন তোমরা হালাল তৈয়ব খাবা। রুগী হতে হলে আপনাকে হারাম খেতে হবে, অথবা যেই খাবার খেলে আপনি রুগী হবেন, যেমন সাদা ভাত, সাদা রুটি, সাদা চিনি, হ্যাঁ, গুঁড়া দুধ, তারপর হচ্ছে চাষের মাছ, চাষের মুরগি, চাষের গরু, চাষের ছাগল, তারপর হচ্ছে আপনার ওই যে বিভিন্ন রকম ফাস্টফুড যেগুলো বললাম, এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। শুধু খেলেই হবে না, এটা আপনাকে বার্ন করা যাবে না, মানে কোনো কায়িক শ্রম বা ব্যায়াম না করে এটা জমাইতে হবে। আর টেনশন করে রাত জাগে এটাকে আর একটু ভালো মতো এটাকে ইয়া করতে, রান্না করতে হবে, যে টেনশন এবং রাত জাগা, তাইলে আপনি ইনশাল্লাহ diabetes হয়ে যাবে। তো যাদের diabetes হয়েছে তারা পেরেছেন তো আলহামদুলিল্লাহ। কার কার diabetes আছে হাত তোলেন, যাদের diabetes আছে কংগ্রাচুলেশন, তাহলে আপনারা সফল। তা আমি যা যা বলেছি এটা করেছেন নাকি এমনি রুগী হয়েছেন? আলহামদুলিল্লাহ। আর যাদের diabetes নাই তারা দেখে হাত তোলেন কারা কারা। তা আপনারাও তো জানলেন কিভাবে বানাইতে হবে, আপনারা চেষ্টা করেন, আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে? যেমন সয়াবিন তেল খেতে হবে, হ্যাঁ, ডুবো তেলে ভাজা খেতে হবে। তারপর ইলিশ মাছ বাজার থেকে কিনে এনে সয়াবিন তেলে ভাজা খাবেন, তাহলে দেখবেন ইলিশ মাছের, আর ভাজবেন যে একদম কয়লা বানায় ফেলতে হবে মসমসে। তো এভাবে আপনি মনে করেন যে এভাবে, তাহলে আমরা রোগ বানাইতে হলে বলেন বেশি খাবো, বলেন বেশি খাবো, সবাই বলেন, বলেন বেশি বেশি খাবো, কারণ আল্লাহ বলেছেন বেশি খাইতে, তাই না? আচ্ছা, তো আল্লাহ যা বলবে তার বিপরীত করতে হবে। রুগী হইতে হলে যদি আল্লাহ বলে তুমি এক ভাগ খাবা, আপনি কেন আমি গাড়া ভরে খাবো, হালকা আ আ আ এই পর্যন্ত খাবো, ওটাকে বুঝতে পারছেন? তাহলে আল্লাহ যেভাবে বলবে আমাদের বিপরীত চলতে হবে, তাহলে যেন আমরা জান্নাতে যেতে পারি, তাই না? কোরআন হাদিসে কি লেখা আছে যে আল্লাহ যা বলবে তার বিপরীত চলবা, দেখবা আল্লাহ খুশি হয়ে যাবে, তোমাকে জান্নাতে দিবে, তাই লেখা আছে না? তাহলে আল্লাহ বলেছে হালাল তৈয়ব খেতে, তা আমরা হালাল তৈয়ব খাওয়া যাবে না। আল্লাহ বলেছে যে তোমরা এই শরীরের হক আদায় করো, তাহলে শরীরের হক আদায় করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ বলেছে যে তোমরা শক্তি চর্চা করো, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে প্রিয়। তো আপনারা দুর্বল হতে হবে, তো দুর্বল হতে হলে দুর্বল খাবার খাওয়া এবং দুর্বলতার প্র্যাকটিস করা, অর্থাৎ শক্তি চর্চা না করাই দুর্বলতার প্র্যাকটিস করা। যে আপনি ছোটোবেলায় লাফালাফি দৌড়াদৌড়ি কত কিছু করছেন, তাই না? শক্তি ছিল। তা এখন বড় হয়েছেন, ওই প্রসেসড আলট্রা প্রসেস ফুড খাইছেন আর ব্যায়াম করেন নাই, কায়িক শ্রম করেন নাই, এখন আপনি দুর্বল হয়ে গেছেন, ঠিক কিনা?
jk lifestyle ওষুধ মুক্ত সুস্থ জীবন।